একবার ভাবুন তো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই একসাথে একই মঞ্চে। এ যেন ভিন্ন ধর্মের নয়, বরং একই পরিবারের মিলন মেলা। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। ঘড়ির কাঁটায় যখন বাজে সকাল 8:30, তখন আমরা রেডি হয়ে গেলাম আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য, অর্থাৎ যেখানে সেই মহতি কনফারেন্সটি রয়েছে। জায়গাটি হলো Kolkata র মৌলালী যুব কেন্দ্রের স্বামী বিবেকানন্দ অডিটোরিয়াম। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। তো আমরা অনুষ্ঠানের একদিন আগেই চলে গিয়েছিলাম Kolkata য়, কেননা সেই অনুষ্ঠানের জন্য রাতে কিছু কাজ ছিল। যাই হোক, আমরা সেই মতো আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য একটা র্যাপিডো বুক করা হলো। প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে আমরা এগিয়ে যেতে থাকলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে 12 থেকে 17 রবিউল আউয়াল পর্যন্ত সপ্তাহব্যাপী ইত্তেহাদের বার্তা দিয়েছিলেন আয়াতুল্লাহ সৈয়দ রুহুল্লাহ খামেনি রহমতুল্লাহ আলাইহি। তার এই মিশনকে বাস্তবায়িত করার লক্ষ্যেই এই বাংলার নানান ধর্মের মানুষদের আমন্ত্রণ করা হয়েছিল। তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই স্বামী বিবেকানন্দ অডিটোরিয়ামে। ওখানে গিয়ে প্রথম কাজ ছিল স্টেজের ব্যাকগ্রাউন্ডে ব্যানার লাগানো, আর দ্বিতীয়ত যারা এই কনফারেন্সে দূর দূরান্ত থেকে আসছেন তাদের জন্য হালকা পাতলা কিছু টিফিনের ব্যবস্থা করা। কথা মতো দুই দিকে আপাতত রেডি। পরক্ষণেই দেরি আর না করে এদিকে মেহফিল শুরু করা হলো। প্রথমে সুন্দর ও সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করেন কারি মৌলানা তাফাজ্জুল হোসেন সাহেব। কোরআন তেলাওয়াতের পর আমি দুটো নাতে রসুল পড়েছিলাম। প্রথমটা ছিল আমি দেখিনি তোমায় চোখের তারাই।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আর দ্বিতীয় যে নাতে রসুলটা গেয়েছিলাম সেটা হলো নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী।
তারপর গজল বা কবিতা বলার জন্য উঠেছিলেন জনাব ফিরোজ হোসেন। তিনি খুবই সুন্দর দুটো গজল গাইলেন। আর বাইরে এসে দেখলাম দুটো দাদাভাই হলদিয়া থেকে চলে এসেছে। তাদেরকে নিয়ে ভেতরে আসতে দেখলাম সত্যের পথে পত্রিকার সম্পাদক অর্থাৎ আমার চাচু জনাব মুস্তাক আহমেদ, তিনি একটি কবিতা পড়ছেন। আর হ্যাঁ, তিনি এবং মৌলানা রিজওয়ানুস সালাম খান অ্যাঙ্কারিং বা পরিচালনার দায়িত্বে ছিলেন। তারপর উঠলেন মৌলানা গোলাম সারওয়ার সাহেব। সকল গেস্টদের এক এক করে উত্তরীয় পরিয়ে এবং ব্যাচ পরিয়ে তাদের সম্বোধন জানানো হলো। তারপর উঠলেন জনাব মৌলানা মুনির আব্বাস নাজাফি সাহেব, যিনি বর্তমানে হলদিয়াতে ইমামতি করেন। তারপর দু একটা বক্তা বক্তব্য রাখার পর আমাদের মাঝে প্রবেশ করলেন সেদিনকার আকর্ষণীয় এক ব্যক্তি হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন ডক্টর মুহাম্মদ হোসেন জিয়ানি সাহেব। বর্তমান ইরানের রাহবার সৈয়দ আলী খামেনির প্রেসিডেন্ট আয়াতুল্লাহ আব্দুল হাকিম এলাহি, তার প্রেসিডেন্ট আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। তিনি ইরানেও থাকেন এবং আমাদের দিল্লিতেও থাকেন। যাই হোক, তারপর মুহাম্মদ হোসেন জিয়ানি সাহেবকে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে সম্বোধন জানানো হলো। এই ফাঁকে আমরা সংক্ষিপ্ত আকারে জেনে নিই যে সেদিন কারা উপস্থিত ছিল। যিনি সেদিনকার আকর্ষণীয় বক্তা, প্রথমেই বলেছি ডক্টর মোহাম্মদ হোসেন জিয়ানি। তারপর রয়েছে নির্ভীক খতিব ও লেখক আল্লামা সাব্বির আলী ওয়ারসি। তারপর আমাদের মধ্যে ছিল প্রিয় হিন্দু এক বক্তা ও অধ্যাপক ডক্টর মদন চন্দ্র করণ। দেন ছিল খ্রিস্টান পুরোহিত ও শান্তির দূত ফাদার গৌরব সিংহ রায়। পর সাবেক অধ্যাপক বঙ্গবাসী কলেজ জনাব সৈয়দ হায়দার হাসান কাজেমি ছিলেন মাস্টার জনাব ইদ্রিস আলী খান, সভাপতি হালকায়ে কাদরিয়া আলী জুন কাদেরি ছিলেন জনাব মৌলানা রাহুল আমিন, চণ্ডীপুরের ইমামে জুমা মৌলানা গোলাম সারওয়ার নাজাফি সাহেব। আরও ছিলেন বোলপুর থেকে সভাপতি খানকায়ে কাদেরিয়া আল হাসনাইন রাশাদাত আলী কাদেরি, ছিলেন ব্যাংক অফ ম্যানেজার জনাব নাইমুর রহমান ফ্রম বীরভূম, মৌলানা হুজ্জাতুল ইসলাম সৈয়দ জাকি হাসান রেজভি ফ্রম Kolkata. সমগ্র অনুষ্ঠানটি সুন্দর ও সুচারুভাবে সঞ্চালনা করেন সাবেক lecturer Al Mustafa International University Iran ও যুগ্ম সম্পাদক নুরুল ইসলাম একাডেমি কলকাতার হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন ডক্টর রিজওয়ানুস সালাম খান। এই যে Rahmatullil Alamin Conference কবিতার মাধ্যমে ইসলামী ভাবধারা ও মানবতার বাণী তুলে ধরেন সত্যের পথে পত্রিকার সম্পাদক কবি ও লেখক জনাব মুস্তাক আহমেদ। আর উত্তর 24 পরগনা থেকে ছিলেন জনাব ফিরোজ হোসেন, Kolkata থেকে ছিলেন সাজ্জাদ ওয়ারসি। আমি নগণ্য Kolkata হাওড়া জেলা উলুবেড়িয়া থেকে ছিলাম সৈয়দ Sainur Mir. ধর্মীয় সহনশীলতা, অন্তর্ধর্মীয় সংলাপ এবং সমাজে শান্তির প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত এই কনফারেন্সে অংশগ্রহণকারীদের মাঝে অনন্য বার্তা পৌঁছে দেয়। ইরান থেকে যিনি এসেছিলেন তিনি ফার্সি ভাষায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায়াতের অনুষ্ঠানে রাজধানীর বুকে ইত্তেহাদের পাইগাম দিতে আপনারা দলে দলে এসেছেন গ্রাম বাংলা থেকে, এটি আমাদের জন্য অনেক বড় পাওনা। ফার্সি ভাষার বক্তব্যকে বাংলায় অনুবাদ করেন ডক্টর মৌলানা রিজওয়ানুস সালাম খান। আর হ্যাঁ, ওই উক্ত অনুষ্ঠানের মধ্যে দুটি আকর্ষণীয় লিখিত কুইজ ও 12 জনকে পুরস্কার বিতরণ অ্যান্ড দ্বিতীয়টি হলো একটি মূল্যবান বই প্রকাশ, যার শিরোনাম ছিল কালেমাতে কেসার। তো ঘড়ির কাঁটায় যখন ঠিক 3টে বাজে তখন আমাদের এই মেহফিল সমাপ্ত ঘোষণা করা হলো। আর ওদিকে সকলকে তাবাররুক দেওয়ার জন্য রেডি, তাই অডিটোরিয়াম থেকে বের হওয়ার পথে সকলকে তাবাররুক দিয়ে দেওয়া হলো। সকলকে তাবারুক দেওয়ার পর আমরা হল থেকে বেরিয়ে চলে এলাম মৌলালি মোড়, কেননা আমরা এবার ফিরে যাব। আর হ্যাঁ, আপনিও কি সেদিন এই মেহফিলে অ্যাটেন্ড করেছিলেন? আপনি যদি সেদিন এই Rahmatullil Alamin Conference অ্যাটেন্ড করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও আমাদের দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। তাহলে আজকের মতো বাই।